ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান খেতে মানে ধান লাগানোর পর প্রথম কিস্তিতে যে সারটা প্রয়োগ করবেন, তো এই প্রথম কিস্তির সারে আপনারা কী কী সার প্রয়োগ করবেন এবং কী কী সার প্রয়োগ করলে আপনারা ধানের ভালো ফলন পাবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, কারণ বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে আপনারা কৃষি নিয়ে সব রকমের তথ্য পেয়ে থাকবেন এবং বিভিন্ন রকম সমস্যার সমাধান পেয়ে থাকবেন। তো বন্ধুরা আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট, তো অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন ধান ক্ষেত কিন্তু প্রায় সবুজ হয়ে আসছে। তো এখানে মূলত মানে এই জমিগুলোতেও আগে লাগানো হয়েছে। তো এখানে প্রথম কিস্তিতে যে সারগুলো সেগুলো কিন্তু প্রয়োগ করা হয়েছে। তো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে প্রথম কিস্তিতে যে সারটা আমরা প্রয়োগ করব, তো এই প্রথম কিস্তিতে আমরা কী কী সার প্রয়োগ করব এবং কী কী সারের কাজ কী এবং কোন কোন সারগুলো প্রয়োগ করলে আমাদের ধানে ভালো ফলন হবে, তো সেটা হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা আমরা ধান লাগানোর মানে 20 থেকে 25 দিনের মধ্যেই কিন্তু মানে প্রথম কিস্তিতে সারটা প্রয়োগ করে থাকি। তার কারণ হচ্ছে এই সময় কিন্তু আমরা ধানের মানে কুশি বৃদ্ধির সময়, কারণ এই সময় যদি আমরা কুশি বৃদ্ধি করতে না পারি কিন্তু পরবর্তীতে কুশির সংখ্যা তত একটা বৃদ্ধি পাবে না। তো এই কারণে কিন্তু আমাদের এই সময় সঠিক পরিমাণে ধান খেতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য প্রয়োগ করতে হবে। আর এই খাদ্যের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের পরবর্তী ধানের ফলনটা নির্ভর করতেছে, কারণ এই সময় যে কুশিগুলো বড় হবে সেই কুশিগুলো থেকে পরবর্তী শীষ হবে এবং শীষ থেকে সেই ধানের ফলনটা আমরা পাবো। তো এই কারণে যে আমরা প্রথম কিস্তিতে সারটা প্রয়োগ করব, এই সারটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা কী কী সার প্রয়োগ করব এবং কোন কোন সারগুলো প্রয়োগ করা আমাদের অতীব জরুরি। তো এখানে আমরা যে যে সারগুলো নেব এর মধ্যে হচ্ছে ইউরিয়া বিঘা প্রতি 33 শতকে বিঘার জন্য আমরা নেব 15 থেকে 20 কেজি, মানে 20 কেজি একটু কম নিলে সমস্যা নেই। এবং সাথে নেব ডিএপি, যেটা মাটিয়া সার বলি আর কি, এই সারটা নেব আমরা 10 কেজি। এবং সাথে আমরা পটাশ যদি দিতে চাই প্রথম অবস্থায় 10 কেজি দিতে হবে, 8 থেকে 10 কেজি। এবং সাথে আমরা কি করব, সালফার যেটা আর কি থিওভিট যেটাকে বলি আমরা, সালফার 2 কেজি দিতে পারি। এতে করে আমাদের কাজটা হবে কি, এই সময় যদি আমরা ইউরিয়াটা ভালো পরিমাণে দিতে পারি তাহলে আমাদের গাছটা দ্রুত সবুজ হয়ে আসবে এবং সবুজ হওয়ার পাশাপাশি হবে কি আমাদের ধানের পাশকাঠির সংখ্যাটা অনেক পরিমাণে বৃদ্ধি পাবে এবং তাছাড়া ধানের যে বৃদ্ধিটা সেটা অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। আর এই সময় পটাশটা আমরা হালকাভাবে দেবো, কারণ হচ্ছে যে যদি আমাদের ইউরিয়ার সংখ্যাটা অনেক বেশি হয়ে যায়, যদি আমাদের গাছ ঝাপসা হয়ে যায়, তাহলে পটাশটা আমাদের গাছের শিকড়টা বৃদ্ধি করবে এবং গাছটাকে ঝকঝকে রাখবে। তো এই সময় যে আমরা সারগুলো প্রয়োগ করতেছি এই সারগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা যারা আর কি প্রথম অবস্থায় সার প্রয়োগ করতেছেন তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যাতে মানে ধান গাছের খাদ্যের কমতি না হয়, কারণ এই সময় যদি গাছের খাদ্যের কমতি হয় তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে যে ফলনটা, এই ফলনটা কিন্তু মারাত্মক হারে ক্ষতি হয়ে যাবে। তো এই জিনিসটা খেয়াল করে আমাদেরকে মানে ধান খেতে প্রথম কিস্তিতে সারটা মানে সঠিক পরিমাণে দিতে হবে, কারণ এই সারের উপর নির্ভর করে আমাদের পরবর্তী ধানের ফলনটা নির্ভর করবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।